হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা কিন্তু মাংসের পুলি পিঠা বানাবো আর কিছু লুচি বানাবো। তো তার জন্য আমি কিন্তু এখানে ছোট ছোট পিচ করে মাংস কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। আর এই মাংসের পুলি পিঠার লুচি আর তো আপনাদের অনেকবারই কিন্তু ভিডিওতে দেখানো হয়েছে, তাই আজকে কিন্তু কোনো প্রকার রেসিপি দেব না। তো আমি আজকে মাংসের পুলি পিঠা বানানোর জন্য এই মাংসের মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। মাংস রান্না করার জন্য এখানে কিন্তু সব ধরনের মশলা নিয়ে নিয়েছি। হলুদের গুঁড়া, লবণ গুঁড়া দিয়ে দিচ্ছি, সাথে মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি। আর মশলার ভিতর নিয়েছি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আর এখানে আমি একটা বাড়তি মশলা দিচ্ছি, সেটা হলো মাংসের মশলা। আপনারা এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো যাই হোক, মশলাটা কষিয়ে আমি এখন এই মাংসটাকে রান্না করে নেব। আর হ্যাঁ, মাংসের ভিতর কিন্তু আমি কোনো রকম পানি দেবো না, মাংসে যেটুকু পানি গলবে আর তাতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে আস্তে জাল দিয়ে এটাকে রান্না করে নেবো। এরপর হচ্ছে আমার রান্না কিন্তু শেষ। এখন আমি একটু ধনিয়া কুচি দিয়ে আর এটাকে আর একটু নাড়িয়ে চাড়িয়ে রান্না করে তারপর কিন্তু আমি এর ভিতরে কিন্তু গরম মশলাটা অ্যাড করে আমি কিন্তু এটা নামিয়ে নেব। তো মাংসের পুলি পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগে, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। আর এদিকে এই যে আমার তো লুচি বানানো হয়ে গেছে, কয়েকটা লুচি বানিয়ে নিয়েছি আর পিঠাটাও বানানো হয়েছে। তো সেটা না হয় আজকে আপনাদের নাই দেখালাম। তো আজকে লুচিগুলো এই যে ভেজে নিচ্ছি, অনেক ফুলকো ফুলকো লুচি। আর এই লুচি যদি ফুলে তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগে, সফট হয় অনেক। আর যেহেতু এটা আমি ময়দা দিয়ে বানাচ্ছি সেহেতু অনেক সফট হবেই। তো এই যে ভাজা পিঠার মতো, মানে ভাজা পিঠা বা তেলের পিঠা যে যাই বলেন না কেন, তার মতো এরকম করে ফুলে উঠতেছে, দেখতে বেশ সুন্দর দেখায় আর খেতেও কিন্তু অনেক মজা। আমাদের বাড়িতে কিন্তু লুচি সবাই পছন্দ করে, আমরা তো আমি তো অনেক বেশি পছন্দ করি। আমি লুচি খেতাম অনেক আগে থেকে খেতাম, বিয়ের আগে আমার একটা বান্ধবী ছিল, সে ছিল হিন্দু, বৃষ্টি সরকার নাম করে। তো ওদের যখন পূজা হতো বাড়িতে, ও কিন্তু আমার জন্য লুচি, নাড়ু এগুলো বানিয়ে নিয়ে আসতো, হ্যাঁ। আর আমি খুব মজা করে খেতাম। ও আমার খুবই কাছের একজন বান্ধবী। তো যাই হোক, আমি কথা বলতে বলতে লুচিগুলো ভেজে নিলাম। এই যে এমন করে লাল লাল করে লুচি ভেজে নিলে আমার খুবই ভালো লাগে। আর এদিকে কিন্তু ওই পিঠাগুলোও ভেজে নিয়েছিলাম, তো সেটা আর দেখানো হয়নি। তো এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।